আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে আরাফাত ফার্ম হাউস থেকে দেখাবো আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে আমাদের টাইগার মুরগি। দেখেন আমাদের টাইগার মুরগি কিভাবে ঘাস খায়, আমরা বাইরে ছাড়ে দেই। ভিডিওটা একদম অল্প ছোট করব, ধৈর্য সহকারে দেখবেন। আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিব। এটা আমাদের প্যারেন্টস স্টক। আমরা বিকালবেলা একটা টাইম ওদেরকে বাইরে ছাড়ে দেই। দেখেন এরা দেশি মুরগিও ওদের সাথে পারবে না ঘাস খায়। এদের শাক ঘাস এত পছন্দ, আপনারা কল্পনা করতে পারবেন না, এত পরিমাণ ঘাস খায় ওরা। দেশি মুরগির চাইতে বেশি ঘাস খায় টাইগার মুরগি। এটা একদম প্র্যাকটিক্যাল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রায় ভিডিওতে বলে থাকি যে দেশি মুরগির চাইতে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। ওরা গাছ শাকসবজি খায় অনেক বেশি। এই দেখেন এখানে চিপার মধ্যে কত ঘাস, এগুলা খায় একদম পরিষ্কার করে দিবে। আমরা 5টার পরে ওদেরকে বাইরে ছাড়ে দিই, কারণ হচ্ছে ওরা 5টা পর্যন্ত ডিম পারে। ডিমটা পাড়া শেষ হলে আমরা ওদেরকে বাইরে ছাড়ে দিই। দেখেন প্র্যাকটিক্যালি দেখেন ওরা প্রচুর পছন্দ করে ঘাস। আপনার প্যারেন্টস যদি ঘাস খায়, বাইরে একটু খোলামেলা পরিবেশে ছাড়া হয়, তাহলে এদের রোগবালাই কম হয়। কারণ ডাক্তার কাছে যাইলে দেখবেন ডাক্তারের কাছে যে আমরা মানুষরা যাই কোনো সমস্যা নিয়েও, ডাক্তাররা বলবে যে আপনারা শাকসবজি বেশি পরিমাণ খাবেন, আমিষটাকে যত কম খাওয়া যায়, সবজি যত খাওয়া যায়, তার মানে পেট পরিষ্কার হবে, ক্লিয়ার হবে, পায়খানা ক্লিয়ার, প্রস্রাব ক্লিয়ার থাকলে, ভিতর ভালো থাকলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই যে এরা একদম কাচ্চি বিরিয়ানির মতো শাকসবজি, ঘাস, দুর্বা ঘাস, বিভিন্ন প্রকার ঘাস খাচ্ছে।
টাইগার মুরগি কি পরিমাণ ঘাস খায় তাই আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল দেখাইলাম। আপনাদের যদি নিজস্ব টাইগার প্যারেন্টসই হোক, মাংসের জন্য হোক, আপনারা একবেলা বাইরে খোলা পরিবেশে যেখানে ঘাস শাক আছে ওখানে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন ওরা ভালো থাকবে। ওরা জেলখানার মধ্যে বন্দি থাকে, ছেড়ে দেওয়ার পরে ওরা উন্মুক্তভাবে চলাফেরা করতে পারতেছে। এই দেখেন, এই পাশেও আমাদের দুর্বা ঘাস হচ্ছে প্রচুর। যাই হোক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যাল দেখাইলাম টাইগার মুরগি দেশি মুরগি চাইতে ঘাস বেশি খাই। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।